বর্তমানে বাস্তুশাস্ত্র মেনেই জীবনের পদক্ষেপ নিতে অনেকেই পছন্দ করেন। নিজের জীবনে সৌভাগ্যকে বজায় রাখতে এবং সমস্ত রকম নেতিবাচক প্রভাব দূর করতে অবশ্যই মানা উচিত বাস্তুশাস্ত্র। এমন কিছু গাছ আছে যা বাস্তুমতে আপনাকে আর্থিক সমৃদ্ধি এনে দেবে। যদি এই গাছগুলো ঘরে লাগান তাহলে আপনার জীবনের উন্নতি অবশ্যই সম্ভব। মানিপ্লান্ট, লজ্জাবতী এমনকি তুলসী গাছ অনেকে বাড়িতে লাগান। এই ধরনের গাছ লাগিয়ে তাকে সঠিকভাবে যত্ন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। কুবের দেবের প্রিয় গাছ হল Crassula Plant এবং এই গাছটি যদি আপনি বাড়ির সঠিক দিকে রোপণ করতে পারেন তাহলে আপনাকে কোনোদিনও অর্থের জন্য কষ্ট করতে হবে না। তবে বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন যে মানিপ্লান্ট গাছের থেকেও এই গাছটি অনেক বেশি ফলদায়ক। তবে আজকে প্রতিবেদনের মাধ্যমে জেনে নিতে হবে কোন দিকে লাগালে কিংবা কিভাবে লাগালে আমরা এই গাছের আসল ফল লাভ করতে পারব। আপনি কি দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন? তাহলে আর একেবারেই চিন্তা করতে হবে না, বাড়ির উত্তর দিকে লাগিয়ে ফেলুন কুবের দেবের প্রিয় Crassula Plant. তবে লাগানোর সময় খেয়াল রাখতে হবে গাছটি যেন অন্ধকারে না থাকে এবং সবসময় গাছ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আসলে Crassula Plant হল শুক্র গ্রহের প্রতীক। আপনার জন্মকুণ্ডলিতে যদি সুখের অবস্থান মজবুত থাকে তাহলে জীবনে আপনাকে আর কোনো দিন পিছনে ফিরতে হবে না। এই গাছ বাড়িতে রোপণ করলে আপনি পেতে পারেন কুবের দেবের আশীর্বাদ এবং কোনোদিনও ধন কষ্ট আপনার হবে না। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে যদি এই গাছ লাগান তাহলে আপনার কেরিয়ার এবং চাকরির ক্ষেত্রে উন্নতি করার সম্ভাবনা রয়েছে। যদি অফিসের ডেস্কে এই গাছ রাখেন তাহলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। পদোন্নতি সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এছাড়া আপনি কি বাড়িতে সর্বদা সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে বাড়ির বারান্দায় এই গাছ রাখতে পারেন। এই গাছটির ওপর যত বেশি সূর্যালোক পড়বে এই গাছটি তত বেশি আপনাকে সুখ সমৃদ্ধি এবং ধন প্রাপ্তি ঘটাবে। গাছটি আলোতে থাকলে হাসিখুশি থাকবে, কিন্তু ভুলেও কোনোদিন অন্ধকারে রাখবেন না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা যদি ক্যাশ কাউন্টারের উপর এই গাছটি রাখেন তাহলে তার ফল অবশ্যই পাবেন। কুবের ভগবানের আশীর্বাদে আপনার ব্যবসা ফুলে ফেঁপে দ্বিগুণ হয়ে যাবে। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।